আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। একদম নদীর তাজা মাছ, ট্যাংরা মাছ, বাইলে মাছ, গুলে মাছ, নয়না মাছ, কোন এলাকায় ভেদা মাছ বলে। ট্যাংরা মাছ এখনও জ্যান্ত, সব মাছ এখনও সবই জ্যান্তই আছে। নয়না মাছটাও জ্যান্ত মাছ, একদম তাজা, নদীর থেকে এইমাত্র ধরা হলো। খুব সুন্দর তাজা মাছ। ট্যাংরা মাছের পেটে খুব সম্ভব ডিম হয়েছে, সেরকম দেখতে লাগছে জ্যান্ত মাছ। ট্যাংরা মাছটা নড়তেছে এখনো, গুলি মাছও নড়তেছে। কেউ চাউ মাছ বলে, চাউ মাছও আছে এর ভিতরে, বিভিন্ন ধরনের হরকয়লা মাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাঁচ টাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।